সাধারণ কালের ষোড়শ সপ্তাহ, বুধবার। সন্ন্যাস ব্রতিনী ব্রিজিতা। সুইডেনের দেশের এক সম্ভ্রান্ত বংশে 1300 সালে তার জন্ম হয়। 13 বছর বয়সে তার বিয়ে হয় এবং তিনি তার স্বামীর সঙ্গে আদর্শ সাংসারিক জীবনযাপন করেন। তাদের 8 জন সন্তান হয়। তার স্বামীর মৃত্যুর পর তিনি সব ধন সম্পত্তি বিলিয়ে দিয়ে নিঃস্বতা ও ধ্যান প্রার্থনার মধ্যে নতুন জীবন শুরু করেন। তখন থেকে তিনি বারবার যিশুর দর্শন পান। যিশুর যন্ত্রণা ভোগের বিষয়ে বিশেষ অলৌকিক উপলব্ধি লাভ করেন। 1346 সালে তিনি পুরুষ ও নারীদের জন্যে এক যৌথ সন্ন্যাস সংঘ প্রবর্তন করেন। 1349 সালে তিনি পোপের কাছ থেকে তার নতুন সন্ন্যাস সংঘের আনুষ্ঠানিক স্বীকৃতি পাবার জন্যে রোমে যান। বিভিন্ন খ্রিস্টীয় তীর্থে গিয়ে গরিবদের ও রোগীদের সেবা করে 1373 সালে তিনি মারা যান। প্রথম পাঠ যাত্রা পুস্তক 16 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 5 এবং 9 থেকে 15। মরুভূমিতে ভগবান ইসরায়েলীয়দের জন্যে আকাশ থেকে রুটি ঝরিয়ে দেন বৃষ্টির মতো। এবার ইসরায়েলীয় জনমণ্ডলীর সবাই এলিম ছেড়ে যাত্রা করল। মিশর দেশ থেকে বেরিয়ে আসার পর দ্বিতীয় মাসের পঞ্চদশ দিনে তারা এলিম আর সিনাই পর্বতের মাঝখানে সিন নামে যে মরুভূমি রয়েছে সেই মরুভূমিতে এসে পৌঁছল। সেখানে ইসরায়েলীয় জনমণ্ডলীর সবাই মোশি ও তার ভাই আরনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলতে লাগল। তারা মোশি ও আরনকে বলল, হায় রে, কেন যে আমরা বরং ভগবানের হাতে মিশর দেশেই মরিনি। তখন তো মাংসের হাঁড়ির কাছে বসতে পেতাম, তখন তো পেট ভরেই রুটি খেতাম, আর তোমরা কিনা সেখান থেকে আমাদের এই মরুভূমিতে নিয়ে এলে, যাতে আমাদের জনমণ্ডলীর সবাই খিদের জ্বালায় মরে যায়। তখন ভগবান মোশিকে বললেন, আমি এখন তোমাদের জন্যে আকাশ থেকে রুটি ঝরাবো বৃষ্টির মতো। লোকেরা রোজ বাইরে এসে যেদিন যার যতটা দরকার ততটাই কুড়িয়ে নেবে। আমি এইভাবে তাদের যাচিয়ে দেখব তারা আমার আদেশ মেনে চলছে কিনা। সপ্তাহের ষষ্ঠ দিনে কিন্তু তারা ঘরে যা আনবে তা দিয়ে তারা যখন নিজেদের খাবার তৈরি করে রাখবে, তখন সপ্তাহের অন্যান্য দিনে কুড়িয়ে আনা খাদ্যবস্তুর চেয়ে তা যেন পরিমাণে দ্বিগুণ হয়। মোশি তখন আরনকে বললেন, ইসরায়েলীয় জনমণ্ডলীর সকলকে তুমি এখন এই নির্দেশ দাও, তারা যেন ভগবানের সামনে এসে দাঁড়ায়। তিনি তো তাদের ওসব অভিযোগ শুনতেই পেয়েছেন। তখন হলো কি, আরন যখন ইসরায়েলীয় জনমণ্ডলীর সমবেত লোকদের কাছে কথা বলছিলেন, এমন সময় তারা মরুভূমির দিকে চোখ ফিরিয়ে তাকাতেই দেখা গেল সেই মেঘটির বুকে ভগবানের মহিমা উদ্ভাসিত হচ্ছে। তখন ভগবান মোশিকে বললেন, ইসরায়েলীয়দের ওই সব অভিযোগ আমি শুনেছি। তুমি এবার তাদের এই কথা বলো, আজ সন্ধে হওয়ার সময় তোমরা খেতে পাবে মাংস, আর কাল সকালে আঁশ মিটিয়ে খেতে পাবে রুটি। আর তাতেই তোমরা বুঝতে পারবে আমি তোমাদের ঈশ্বর স্বয়ং ভগবান। তখন হলো কি, সন্ধ্যাবেলায় হঠাৎ এক ঝাঁক ভারই পাখি উড়ে এলো, আর তাঁবুগুলো যেখানে ছিল সেই জায়গাটা ছেয়ে ফেলল। আর পরের দিন সকালে দেখা গেল তাঁবুগুলো চারধারে জমাট হয়ে আছে শিশিরের আস্তরণ। এই জমাট শিশির যখন উবে গেল, তখন মরুভূমির বুকে পড়ে রইল কি একটা পাতলা ঝুরঝুরো জিনিস, মাটির ওপরে তুষার কণার মতোই পাতলা কোনো কিছু। ইসরায়েলীয়রা যখন তা দেখতে পেল, তখন তারা একে অন্যকে জিজ্ঞেস করতে লাগলো, ওটা আবার কি? কেননা তারা জানতো না যে জিনিসটা কি। তখন মোশি তাদের বললেন, এই সেই রুটি ভগবান যা তোমাদের খাবার জন্যে দিয়েছেন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। প্রভু দিব্য অন্নদানে তৃপ্ত কর প্রাণ। মনোমতো খাদ্যের দাবি তুলে জেনে শুনে ঈশ্বরকে যাচাই করল তারা। ঈশ্বরের বিরুদ্ধে নানা কথা বলতে লাগলো তারা। বলল, এই মরুদেশে অন্য থালি সাজাতে কি পারবেন ঈশ্বর? ধুয়ো। প্রভু দিব্য অন্ন দানে তৃপ্ত কর প্রাণ। ঊর্ধ্বের আকাশকে তিনি আদেশ দিলেন, নভমণ্ডলের দ্বারগুলি খুলে দিলেন তিনি। সকলের খাদ্য রূপে মান্না ঝরালেন তিনি বৃষ্টির মতো। তাদের দিলেন সেই স্বর্গীয় গোধূম। ধুয়ো। প্রভু দিব্য অন্নদানে তৃপ্ত কর প্রাণ। তখন মানুষ খেতে পেল দিব্য শক্তিশালীদের রুটি। ভগবান এতই খাদ্য পাঠালেন তখন যাতে মেটে তাদের ক্ষুধা। আকাশের বুকে বন্ধ করে দিলেন তিনি পূব হাওয়ার বয়ে চলা। আনলেন দক্ষিণে বাতাস তার মহাশক্তি বলে। ধুয়ো। প্রভু দিব্য অন্ন দানে তৃপ্ত কর প্রাণ। তাদের ওপর তিনি ঝরালেন প্রাণীর মাংস চাপ চাপ ধুলার মতো। ঝরালেন কত পাখি যেন সাগরের বালুকণা। এই পাখিদের তিনি তাদের শিবিরের মাঝখানে টেনে নামালেন, টেনে নামালেন যত তাঁবুর চারপাশে। ধুয়ো। প্রভু দিব্য অন্ন দানে তৃপ্ত কর প্রাণ। বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়।
ঐশ্ববাণী সেই বীজ, যে বীজ বোনেন স্বয়ং প্রভু যীশু। সমস্ত অন্তর দিয়ে ঐশ্ববাণী যে করে বরণ, জীবনে সে লাভ করে শত আশীর্বাদ। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 13 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 9। বীজ বুনিয়ের উপমা কাহিনী। সেদিন যীশু বাড়ি থেকে বেরিয়ে এসে সাগরের ধারে গিয়ে বসলেন। তার চারপাশে বহু লোকের ভিড় জমতে লাগলো। তাই তিনি একটি নৌকোয় গিয়ে বসলেন আর সমস্ত লোকেরা দাঁড়িয়ে রইল সাগরের তীরে। তারপর তিনি নানা উপমা কাহিনীর মধ্য দিয়ে তাদের অনেক কথা বলতে লাগলেন। তিনি বললেন, এক চাষি একদিন মাঠে বীজ বুনতে গেল। বোনার সময় কিছু বীজ পথের ধারে পড়ে গেল আর পাখিরা এসে সেগুলো খেয়ে ফেলল। আবার কিছু বীজ পড়ল এমন সব পাথুরে জায়গায় যেখানে কম মাটি ছিল, আর মাটি গভীর ছিল না বলেই চারাগুলো দেখতে দেখতে গজিয়ে উঠল। কিন্তু সূর্য উঠলে সেগুলো রোদে ঝলসে গেল আর শিকড় না থাকায় শুকিয়েই গেল। কিছু বীজ আবার পড়েছিল কাঁটা ঝোপে। কাঁটা গাছ বড় হয়ে চারাগুলোকে চাপা দিয়ে গেল। আর কিছু বীজ ভালো মাটিতেই পড়েছিল। এই বীজগুলো ফসল দিল, কোনটায় 100 গুণ, কোনটায় 60 গুণ, কোনোটায় আবার 30 গুণ ফসল ফলল। যার কান আছে সে শুনুক। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।